ওকে, আমরা অনেকেই সৌদি আরব যাচ্ছি বা যাবো, আমাদের ভাই আত্মীয় স্বজন অনেকেই কিন্তু সৌদি আরব যাচ্ছে। তো সৌদি আরব যাওয়ার আগে একটা ভিসা লাগার আগে একটা মুফা বের হয়। সে মুফার কাজ কি বা মুফাটা কি আসলে, আর মুফাটা কিভাবে আপনি অনলাইন থেকে বের করবেন, আপনার মুফাটা আসলে বের হয়েছে নাকি হয় নাই, এই বিষয়ে আলোচনা করা হবে। তার আগে আপনাদেরকে সৌদি আরবের মুফা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। মোফা হচ্ছে আপনি যখন ওদের সৌদি আরব যাচ্ছেন, আপনার একটা যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের থেকে একটা অনুমতি নিতে হয় যে আমি সৌদি আরব যাচ্ছি, আপনারা কি আমাকে অনুমতি দিচ্ছেন কিনা। যদি অনুমতি দেয় তাহলে আপনার মুফাটা বের হবে, নাহলে বের হবে না। এটাকে বলে আপনার মুফা। মুফা। ওকে, আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দুইটা লিঙ্ক পাবেন। প্রথমটা হচ্ছে আপনার মুফা কিভাবে বের করবেন, আর দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আপনার কিভাবে ভিসাটা বের করবেন। ওকে, আপনি যখন এক নাম্বার লিঙ্কে ক্লিক করবেন আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার কাজ হচ্ছে আপনি যে উপরে দেখতেছেন ডান পাশে ই লেখা, আপনি ইতে ক্লিক করে দিবেন, তখন কিন্তু আপনার সাথে সাথে এটা ইংলিশে কনভার্ট হয়ে যাবে। তো দেখুন এখানে আপনার ইংলিশে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা দেখবো এখানে আপনার প্রথমে কি যাচ্ছে। আপনি যখন মুফাটা বের করবেন তখন আপনার অবশ্যই যে পাসপোর্ট আছে পাসপোর্টের নাম্বারটা লাগবে। আপনি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এরপর এখানে আপনার আফগানিস্তান লেখা আছে। ওকে, এখানে যদি আপনি বাংলাদেশে হন তাহলে বাংলাদেশ দিবেন, আর যদি অন্য কোনো দেশের হয় ইন্ডিয়া, পাকিস্তান, ওই দেশটা দিবেন। আমি বাংলাদেশি, আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর আপনি এখানে লেখা আছে বিজনেস ভিজিট, ওকে আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আসলে একদম নিচে চলে আসবেন, এখানে ওয়ার্ক ভিজিট বা ওয়ার্ক দুইটা থেকে একটা দিলে হবে। আপনি এখানে আমি ওয়ার্ক দিলাম। ওকে, এখানে আপনার লেখা আছে ভিসা ইস্যুইং অথরিটি, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি যেহেতু আপনি ঢাকা থেকে যাচ্ছেন বাংলাদেশ থেকে, তার মানে আপনি এখানে ঢাকা দেওয়া লাগবে। আপনি আপনার যে দেশের রাজধানী আছে সেটা দিয়ে দিবেন। আমি আমার দেশের রাজধানীটা দিয়ে দিচ্ছি, এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়ার পর আপনি এখানে এই যে ক্যাপচার কোড যেটা আছে 197891, আপনার এই কোডটা এখানে দিয়ে দিবেন 7891। আপনি এটা দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, এই যে এখানে সার্চ লেখা আছে, সার্চে ক্লিক করে দিবেন। আমি এটা সার্চে ক্লিক করে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনার এখানে যে আমি যে মোফাটা বের করতে চাচ্ছি সেই মোফাটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। ওকে, তো আপনি এটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি এখানে লেখা আছে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করে দিবেন। প্রিন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে যেই কোনো কিছু আপনার প্রিন্ট করতে পারবেন বা আপনি এটা সরাসরি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি এখানে পিডিএফে চলে যাচ্ছি। পিডিএফ যাওয়ার পর আপনি এখানে কোথায় সেভ করবেন সেই অপশনটা দেখাচ্ছে। আমি সরাসরি এখানে ভিসা প্ল্যাটফর্ম যেটা আছে এখানে সেভ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার সরাসরি সেভ হয়ে গেছে। ওকে, এটা কিন্তু আমার ফোনে এখন সেভ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা আপনার যে ভিসার সৌদি আরবের যে ভিসার মুফাটা আছে এটা বের করতে পারবেন। অনেক ঘাম দিচ্ছে, আসলে ফ্যান চালানো যাচ্ছে না, বেশি নয়েজ হবে।